আমার একমাত্র ভাইঝির জন্মদিন বলে কথা, চলো সবাই একসাথে যাই।
ধরে বস।
আমি ওই জন্য যাবো না।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার বাপের বাড়ি। আজকে মান্তুর জন্মদিন, অনেকটাই লেট হয়ে গেল, এই বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে অনেক দেরি হয়ে গেল।
দাও দাও ফোনটা দাও তো আমার।
আমরা সবাই মিলে বেরিয়েছি আজকে টোটোই করে।
টাটা।
হ্যাঁ ধরে রাখ, তুই ওর সাথে পাটা ঠেকিয়ে রাখতো ভাইয়ের সাথে।
না না ভালো করে ধরে রাখ।
ওদের ওরাও যাচ্ছে। তো আমরা চলে এলাম, এই যে যাই হোক করে দেখি কি অবস্থা।
পিসি ভর্তি গিয়ে লাগাটাও ভিডিওই করে যাচ্ছে।
তুমি বসে আছো কেন? তুমি তো আগে করে, তুমি তো ঠাকুমা।
জিজ্ঞাসা কর, পেঁয়াজ কাটলাম, রসুন বাড়লাম।
তো এতগুলা ঠাকুমা থাকতে আমি কেন আগে থেকে এসবো শুধু শুধু?
না, পিসিকে লাগাবাতে করতে হবে নি, পিসি ফোন অন করে নি।
না একদম না। দেখো কত দাদু ঠাকুমায় ভর্তি একবারে। পিসি তো এক, পিসি একটা, ওই জন্য পিসি আনন্দ করবে শুধু। এই পার্লার থেকে এসছে নাকি? হ্যাঁ পার্লার থেকে এসছে। কে সাজাচ্ছে?
ও বাবা, একবারে রাজঘোড়া।
আচ্ছা সাজো।
চামচ দিয়ে দাও, আমি চামচ নোংরা আছে।
অতগুলো
অতগুলা তুই খেতে পারবি কি? আচ্ছা চামচ দে তো দুটো।
মনে তো আমার লিয়ে আয় তো রান্নাঘর থেকে।
আমার
রান্না করে আসে, দুটো নিয়ে এসো।
আমার হাত নোংরা আছে, চামচ করে খেতে হইব।
আমার দিদুন বসবে। হ্যাঁ
রাইসটা
আঙ্কেল আরে আছে
বড় ভাইকে লক্ষ্য করবে বাবা।
তো এসেই খাচ্ছি মিষ্টি।
আরে আজকে দেখ না
হুম
খাবি?
কেক কাটার সময় এইটা দেবো।
আস্তে আস্তে, গোলায় লেগে যাবে, গোলায়।
তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি, তার কারণ কেক কাটা শুরু হয়ে গেলে তখন আর ফটো তোলার কথা মনেই থাকে না, সব কেক কাটাকাটি হয়ে যায়, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো অনেকটাই সময় লাগবে। তো সেই জন্য আমরা যখন সাজুগুজু সকালের হয়েই গেছে তখন হচ্ছে আমরা ফটো তুলে নিচ্ছি একটু, তোমরাও দেখতে থাকো সঙ্গে থাকো। আর এইদিকে দেখো আমার দাদা মাইক বক্স সেট, ওটা ফ্রি, মানে দাদা তো নিজের আছে, তো এই জন্য ও তার বাজিয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো সব রেডি, এবার ওদের টুপি পরিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো কেক এসে গেছে, তো এবার কেক কাটা হবে, তোমরা সবাই সঙ্গে থাকো দেখো। তো বেশি কিছু ব্যাপার না, তো দেখতে দেখতে তোমার দাদা ভাই আর তোমাদের দাদা ভাই আর বাবা চলে এসেছে। আর আমরা আগে এসেছিলাম, তোমাদের দেখালাম, আর এখনও ভাই আসেনি, তো ভাইও রাস্তায় আসছে বললো। যাই হোক, তো আমরা সবাই এখানে কেক কাটার কাছে দাঁড়িয়ে আছি। বাইরেটাতে সাজানো হয়েছে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বার্থডে কেক। আর আজকে সবাই বলতে সব বাচ্চারা এখানের বলা হয়েছে, আর আমাদের বাড়ি আর হচ্ছে বৌদির বাপের বাড়ির সবাই এসেছে, এই যা, আর তেমন কেউ আসেনি। আর বড় করে হচ্ছে না, মোটামুটি ওকে আনন্দ দেওয়ার মতো করে দাদা বৌদি একটু চেষ্টা করলো। তো আমি মান্তুকে জিজ্ঞাসা করছিলাম, ওর তো খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
তো আমরা পিসি পিসামশাই, তো আমাদের পালা, তো সেই জন্য আমরা একটু কেক খাইয়ে দিলাম ওকে, আর গিফটটা দিয়ে দিলাম। একটা গিফট এসেছে আর একটা গিফট এখনও আসেনি। ওকে দেখিয়েছিলাম যে কোনটা নিবে, তো ওইগুলো চুজ করেছিল অনলাইনে, তো সেইগুলোই ওর জন্য অর্ডার করে দিয়েছিলাম, এসেছে।
আমাকে কেক দেয়নি। এদিকে
বাবা মাথায় পড়ে যাবে।
হ্যাঁ, ওই তো দিদি ধুয়ে দিবে তো, দিদি কি করতে বসে আছে ধু না। তো এখন হচ্ছে কেক কাটা হয়ে গেল, তো সবাই খেতে বসেছে, বাচ্চারা প্রথমে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার দাদা যা মাইক চালিয়েছে বেশি কথা বলা যাচ্ছে না। ওই দেখো ওরা খেয়ে নিচ্ছে।
দিতে এই পাশে আছে চুলায় আলু ভাজা
চলো একটু দিয়া দিয়ে করে নি, তারপর আবার কথা বলছি।
ঠিক আছে।
আমি ধুইনি। লাল তুমি যা, আমি ধুইছি।
কি বলি?
বেশি খাবি না, শেষ করে দিবি না, নয়তো আমি তোকে পিটাবো।
তুই নিবি নাকি?
বয়স্করা কেউ দিবে
চিকেন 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 এটা আবার কি রে?
সে আসছে, তাকে ফোন করেছিল।
বাড়িতে সুতা আছে?
তো তোমাদের দাদাভাইকে বললাম দেখো বাচ্চাগুলো নাচছে কি সুন্দর, তো ওদের একটু ভিডিও করে নাও এখানটায়, সেই জন্য ও ভিডিও করছিল। আর আমি এইদিকে মান্তুকে একটু খাইয়ে দিই, সেই ভিডিওটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
মান্তু, লজ্জা করে খাবি নি বাবা, পেট ভর্তি করে খা।
বলছি এইটুকু মুখ কোথায় তুমি দিবে বলো তো? হুম, দেখি কে খায়। মুখ তুল, পিছনের দিকে দেখ। ভালো হয়েছে রান্নাগুলো? আনন্দ হয়েছে তো? বাবা মা করছে যে এত কষ্ট করে। ভালো করে পড়াশোনা, গান বাজনা সব করবে, হ্যাঁ? হুম, মা বাবার কথা শুনবে।
সে আসে, তাকে ফোন করেছিল।
দেখ ভিডিও যখন চালু করলাম তখন উল্টা পাল্টা হয়ে গেছে।
আমার ভাই আসি কাল থেকে চাপা চুপচাপ রাখি একাই। আমি পাঁচবার থেকে বসে গিয়েছি, আনাজ করতে বসেছিল কাল সন্ধ্যাবেলা। আমার ভাই থাকলে এই ঘর সে ঘর ও ঘর ছুটে আসে। শীতকালে কত বাজে চলছে আমাদের বাড়িতে।
আর কি নিবে? আর কিছু নিবে?
এই তোমরা কেউ লজ্জা করে খাবে না কিন্তু। হ্যাঁ
ভালো করে উঠছে তো, একটু মুখে তোলাই দেখতে পাবি। আমি দেখতে তো পারিনি ফ্রন্ট ক্যামেরা থেকে। ব্যাক ক্যামেরা এত কালো কালো আছে, ফ্রন্ট ক্যামেরা চোখটা ভালো। হাই সব হাই করো। আর দেখি এবার দেখি ওরা বাইরে বলছিল, বাইরে
ঠিক আছে, শর্ট হয়ে যেত আর কি, পরে বড় হয়ে যাবে।
কি বলবো, মাংস খেয়ে নিলাম আর বলা
হ্যাঁ
বলি ওই যে আমার মা দুঃখ পাচ্ছিল ভাইজির অন্নপ্রাশনে, তখন আমার শরীরটা খারাপ ছিল, মাংস খাইনি একদম।
ও
এবারে ভাইজির বার্থডেতে ওই জন্য একবারে ডিশ ভর্তি করে মাংস খাচ্ছি। আমার মায়ের কিছু আর দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, বলারও থাকবে না।
হুম,
তাই না? খাওয়া হয়ে গেছে, পাচ্ছি না। একটু খেতে ভালো লাগে।
ও তাই নাকি? তাই
ঠিক আছে, চলো পরিবেশন করতে হবে আবার ওদের দিকে।
কাবেরি কি বলছে?
ঘরে নেই, আমি ভর্তি করে দিচ্ছি।
এই আমাকে পায়েস দেবো।
এটা কি খালি? ওইটা দে না, ওটাতে এক মানে ভাবে দিতে গেলে না আবার যদি না ভুলে যায়।
ওটা কি তাহলে? পায়েস ছুটে ছুটে আসছে।
আর পাশাপাশি বসতে হয় ওকে, আমাকে আমাকে আমি হাত যাচ্ছি পায়েস।
হ্যাঁ, একজন দুজন পরে পরে বসছে না।
এখানে দুটা, ওখানে দুটো, এরকম।
না আমি বেশি বলি, আমি
তুমি খেয়ে নিও। পায়েসটাও টাইট হয়ে গেছে। কি হচ্ছে? ওই কি বলছে ভাই দেখ তো। বাবু চুপ করে বসো। হুম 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 ঠিক আছে।
বাবা দিয়ে গেছে।
হুম হুম
তোমরা যদি একটু বাসে চলে আসো তাহলে কেমন হয়?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে। হুম সবাই মিলে এলাম, খুব ভালো লাগলো সত্যি কথা বলতে, অনেকদিন বাদে। তো পরের পর আমাদের এইরকম অনেকগুলো অনুষ্ঠান আছে যেটা সবাই মিলে যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ, তো তোমরা সবাই আমার আমার ইউটিউবের পর্দায় চোখ রাখো, তাহলে সবাই দেখতে পাবে পরের পর চলছে। আর আমার ছেলে কাঁদছে, দেখি চলো কি হয়ে গেল তার আবার বসে থেকে। সবাই খেলছিল দেখালাম, একটু দুষ্টু আছে, কি করবো আর। আমিও নদীয়ে যাবো ভিডিও করতে। হ্যাঁ কি হয়েছে বাবা?
খেলছে নি তোমার সাথে?
ওরা আসবে নি, ওরা ওখানে গেছে, ওরা খেলু না, তুমি তো ওখানে বসো।
ওরা তো বড় হয়ে গেছে। আচ্ছা আমরা নদীকে যাব, নদীকে যাবি?
ঘুমাবে আর ঘুম চলে চলে বালি চড়াকে চলল, বালি দেখে এসেছি। চল শামুক গুড়ি অন্য তো আমার তোর
চলো আমরা নদীতে খেলবো, চলো। কি সুন্দর একটা নদী দেখতে পেয়েছো, কত বালির চর আজকে। এখন আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি এই যে আবার আজকে দেখালাম। ওই যে ওরা ওইদিকে ভিডিও করছে, হাই তুলছে, কাবেরীর হাই উঠে যাচ্ছে, ঘুম পেয়ে গেল।
সবার জন্য জল এসে বলছি।
এই যে এইদিকে বাচ্চারা খেলছে,
এটা কি করলি?
বাবু সোনা এখানে জল ঘাঁটছে। এই বাবু সোনা এদিকে দেখো, আমি নদীর চরে এখন দাঁড়িয়ে আছি।
আমাকে কি আমি চাই
যে আজকে আমাকে সাজটা কেমন একটা হয়ে গেছে ঢিলিরা মতো।
ওই দে না একটু,
হ্যাঁ কেমন লাগছে অবশ্যই তবু বলো তোমরা।
ওরকম করলে হবে না, এমনি মাঝখানটায় জল দিতে হবে।
আজকে তাড়াহুড়ো করে অনেক বেরিয়েছি, তোমরা তো দেখেইছো, কিছু করার নেই, অনেকটা বেলা হয়ে গেছে। বাচ্চাকে তুলে ঘুম থেকে ওঠাতে আর তাকাতে পারছি না, রোদ আছে এই সাইডটা।
যে মা হয়ে যাবে, একটু জল দিলেই হবে।
তো চলো আমি শর্টসগুলো করে নিই।
দে আমারটা দে। যে মা আমি তো ওই খাটে এই খাটে চাপা দিয়ে দেবো তোমাকে। চাপা
আচ্ছা আমাকে একটু হামদা। আনন্দ হয়েছে তোমার?
এখানে নদীতে।
কোথায় এসছো তুমি? নদীতে? ওরে বাবারে, চলো চলো,
এই জঙ্গলে খুব ভয়। আমি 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 একটা দেখো সবাই আমি কি করছি।
করো করো করো। দেখো আমার ছেলেকে দেখো কি করছে, সব শুকিয়ে দিচ্ছে ও, জলে ধুয়ে এসছে বলে বালি দিয়ে শুকিয়ে দিচ্ছে। এই উঠে যা বাবা, বাবুই ওরকম করছে। চলো চলো দিদুনের কাছে চলো, জামা পরিয়ে দিবে, আমার ব্যাগে আছে, চলো।
আর আমাদের এই সেই জামাটা পরেছিল বলে একটু লম্বা লাগছিল, এই
ওই এখানটা একটু বালি
হ্যাঁ
জামাটা পরলে আমার একটু বালি দিয়ে
আমার ছেলে কি করছে দেখো, তো দুষ্টুমি, বলছে আমি শুকিয়ে দিচ্ছি বালি দিয়ে।
আমি তাই জন্য পানি ঢুকে দিয়েছি।
চালিয়ে দাও, খাও, তুমি কোথায় খাবে খাও না।
দিদির দিদুনের আদর আর মিষ্টি।
হুম।
তো বাড়ি যাওয়ার আগে একটু নেচে নিলাম, সবার সঙ্গে সবার সঙ্গে একটু আনন্দ করছিলাম। তো এবার বাড়ি চলে যেতে হবে, তো রেডি হব চলো। আর এখানে গান টান দেওয়া গেল না, কারণ জানোই তো তোমরা কপিরাইট এসে যাবে।
দাদাদি চলে যাচ্ছে বলে কাঁদছে। হ্যাঁ
তুলবে, চলো সেদিকে।
চলো, হ্যাঁ চ চ ঘর কাছে।
ও মা, আমার গলাটা খুলে দাও। পরে খুলবি, এখন নে চলে।
ও অতটা কেক তুই একাই খেয়ে নিল? হ্যাঁ কি রে, আমাদেরকে একটু দিল নি, আবার ছুরিটাকে চেটে চেটে খাচ্ছে দেখো।
সকাল থেকে
ছে ছে ছে, মান্তু তোকে দিয়েছিল? দেয়নি?
সেনার বাপ একটু খাও লাস্টে, সবাই খেলো, সেনার বাপ একটু খাও।
এ বাবা, ছে ছে ছে।
হ্যাঁ সবাইকে দিয়ে
চলো, কি হয়ে গেল আবার?
খায়।
কি হলো? আমরা এই যে বেরিয়ে পড়লাম, শুধুই ওদের খুচাখুচি হয়ে যায়। চলো চলো, আজকে কাঁদতে নেই, একদম কাঁদতে নেই, চলো।
হয়েছে, তোমাকে খাই দিয়ে খাবে,
বড় করি বাবা।
হ্যাঁ খাই দিচ্ছে। তুমি সেনার মাকে খাই দিচ্ছে,
খাওয়াই দাও, খাওয়াই দাও,
খাবাই দাও, খাবাই।
খাওয়াই দাও। চলো চলো এবার যাই হোক, এবার বাড়ি যাই, টোটো ধরতে হবে। ঠিক আছে, আসছি গো, সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, টাটা। না রানি নিয়েছি, চাদরটা জড়িয়ে নিল।
খুশি খুশি চাপাই করো না, খুশি ঘর চলে গেলে মনটা খারাপ হবে না।
ও যাবে? হ্যাঁ ওই স্যার ভালো থাকবে।
সব যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবে। হ্যাঁ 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 থাকবে, হ্যাঁ থাকবে।
মনু টাটা।
তাহলে আমরা তো যাচ্ছি,
কেন উপর পড়েছে?
তাহলে আমরা যাচ্ছি তো।
চল চল, হ্যাঁ হ্যাঁ, চল চল।
দেখো কত বড় বেলুন নিয়ে যাচ্ছি আমি এখন, এটি ঘরকে নিয়ে যেতে হবে বয়ে বয়ে ময়ে ময়ে।
পড়ে যাবি, তুমি একা
আমরা যে স্ট্যান্ডে চলে এসেছি, এই দেখো এটা বিরাট বড় একটা মোড়। বাবু দাঁড়া বাবু, এই দেখো কত গাড়ি যাচ্ছে এখানে।
ওই গাড়ি
এখানে দেখি টোটো আসে নাকি, তাহলে টোটোয় উঠে পড়বো।
আমাকে একটা দিয়ে
আর না, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ?
ওই।
এসো। টোটো আসছে দেখি যায় নাকি, ফাঁকা আছে? ফাঁকা আছে। গাড়ি আসছে এদিকে, বড় গাড়ি, সরে সরে। ও কাকু হ্যাঁ দাঁড়া, সরে সরে, গাড়ি আছে। রাজনগর। তুমি চ চ
হ্যাঁ হ্যাঁ, আমি সারাটা একটু একটু বুঝতে পারছি। ওদিকে একটু ওদের খাবারে নামিয়ে দিবে।
আমাদের তুমি যাবে নি?
হ্যাঁ না আমি যাবো। হ্যাঁ
চলো উঠে পড়।
ভরা গাড়ি থাকলে কি হয় জানো?
হ্যাঁ তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। আর কি এবার চা করবো, তোমাদের দাদা ভাই ডিউটি যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে টিফিনও বানাতে হবে না, মা সব দিয়ে পাঠিয়েছে, তো ওখান থেকেই তোমার দাদাভাইকে প্যাক করে দেবো। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফ্রি দিয়ে দিও। টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ।